সুসময়ে বউ ছিল আমার, সুসময়। আমি এখন ইয়াং, আমি এখন এই যে আমি কর্ম করতেছি, ফেসবুক ভিডিও বানাচ্ছি, আবার আমি ব্যবসা করতেছি, আমি বিভিন্নভাবে টাকা ইনকাম করতেছি। তখন আমার বউ ছিল। এখন আমার একটা এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আমার বউটা নাই।
দুঃখী যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? ভিডিও করতে এসে এমন একটি ভাইয়ের দেখা পেয়েছি। না না, সে ভালো নয়, সেও একজন প্রতিবন্ধী।
এই জায়গাটার নাম কি?
হাঁড়ি হাঁড়িয়া গ্রাম,
হারিয়া বলতে থানা,
থানা শাহরাস্তি, জেলা চাঁদপুর,
অর্থাৎ চাঁদপুরের শাহরাস্তি, সিতুসি পশ্চিম, কত নং ওয়ার্ড, হারিয়া গ্রাম।
সিতুসি পশ্চিম, যে পাঁচ নম্বর ওয়ার্ড, যে হাঁড়িয়া গ্রাম।
আপনার নাম কি?
মোহাম্মদ শেখ ফরিদ।
আপনার জীবনের গল্পটা আমাদের সাথে একটু যদি শেয়ার করতেন।
আমি আগে রিক্সা চালাইতাম চট্টগ্রামে, গাড়ি অ্যাক্সিডেন্টে মনে করেন আমার আজকে এই দশা, পুরো আমার এই হাত অকেজ হয়ে গেছে।
কি গাড়ি চালাতেন?
আপনার অটো অটো যে আমার
অটো চালাতেন। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একবার মৃত্যুর মোড় থেকে আপনি আবার ফেরত আসছেন সৃষ্টিকর্তার ইচ্ছা ইশারা।
যে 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 দশজনের দশজনের সাহায্যের ইয়েতে আমি এ পর্যন্ত আসছি।
তারপর হুম হুম
এখন মানে আমি জীবনযাপন করতে পারতেছি না, কোনো কাজ কাম করতে পারতেছি না, আপনার খানা বানায় খুবই কষ্টে আছি। আপনার আমার ভাই একটা আজকে মারা গেছে পাঁচ বছর ক্যান্সারে, তার দুইটা এতিম সন্তান আছে, আমি লালন পালন করতেছি, তাদের নিয়ে চলতে ফিরতে আমার খুবই কষ্ট হয়ে যাইতেছে। তো যদি দশা আমাকে যদি মনে না কোনো সাহায্য সহায়তা করে, এটাই আল্লাহর কাছে কাম।
গাড়ি অ্যাক্সিডেন্টে সে তার হাত ভেঙে যায় এবং কপালের অবস্থা খুব শোচনীয়। দেখতেছেন যে আসলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল তখন, যুদ্ধ, এবং এই হাসপাতালের মধ্যে অনেক কষ্ট করেছিল এই ভাই। জায়গায় জায়গা তার ক্ষত দেখা দেখা যাচ্ছে এখনো। এখনো সেই ভয়ঙ্করের দিনটার কথা মনে আছে?
জি,
মনে পড়ে না? রাতে ঘুম আসে না ওই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের কথা মনে পড়ে। তো দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? প্রথমেই আমি এই কথাটা বলেছি, কারণ যদি ওই দুঃখ নিয়েই সে বেঁচে থাকতো তাও কিন্তু একরকম থাকতো, কিন্তু তারপর পরেই অ্যাক্সিডেন্টের পরে কি আপনার ভাই মারা যায়?
অ্যাক্সিডেন্টের দুই বছর পরে ভাই মারা গেছে।
অ্যাক্সিডেন্টের পরে, অর্থাৎ আপনার ভাই কি আপনার ছোট নাকি বড়?
ভাই আমার ছোট
ওনার ভাই যখন মারা যায় তার ফ্যামিলিতে কে কে আছে?
মেয়ে মেয়ে আছে একটা, ছেলে আছে একটা, আর পরিবার আছে, তার পরিবার।
অর্থাৎ ওরা এতিম, এখন আপনিই তাদেরকে চালাইতেছে।
যে যে
অর্থাৎ ভাইয়ের যেই ওয়াইফের এবং ছেলে মেয়ের দায়িত্ব কিন্তু এই ভাইটির উপরে। আর এই ভাইটি যদি ভালো থাকতো তাহলে এত টেনশন থাকতো না। তো আমাকে ভাইটি যেভাবে হোক আমাকে চিনে নে কিভাবে আপনি
আপনি ফেসবুক ফেসবুকে যে যে
ফেসবুকে আমাকে দেখেছেন, ফেসবুকে দেখে ভাই আমাকে নক করছে, কয়েকদিন আমাকে আপনি নক করছেন, আমি আসতে পারি না ব্যস্ততার কারণে।
যে
তো আমি এসেছি আজকে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা সাহায্য করতে পারবেন না অন্তত এতটুকু তো করতে পারবেন, যেহেতু সে একজন অসহায়। আপনারা দেখছেন যে হাতের পরিস্থিতি, সে যে কর্ম করবে তার দ্বারা কিন্তু সম্ভব হচ্ছে না। আজকে আপনি অনেকে তো আমরা কাচ্চি বিরিয়ানি খাচ্ছি, চিকন চালের বাসমতি চাউলের ভাত খাচ্ছি, সে কি কি খাচ্ছে আমরা একটু দেখা উচিত নয়? এটা হলো আমাদের মতো কিছু ফেসবুকার আছে, ইউটিউবার আছে, তারা এই সমস্ত মানুষের ভিডিও আপলোড করে উপর দিয়ে নিজেদের নাম্বার ব্যবহার করে। আমি কিন্তু ওই অভ্যাসটা আমার নেই, আমি আমার কোনো নাম্বার ব্যবহার করব না। আমি আমার পকেটে একটি কার্ড দিয়েছে এই ভাইটি, এই কার্ডটিকে আপনার এই যে সরাসরি এই কার্ডটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা স্ক্যানিং করে দিয়ে দিচ্ছি, এটার সাথে যোগাযোগ করে এই কন্ট্যাক্ট নাম্বারটাকে আপনার বিকাশ আছে এই নাম্বারে, লাস্ট নাম্বার কত সেটা কি জানেন?
জি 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 জি
পাঁচচল্লিশ না? এই নাম্বারটা ওনার নাম্বার, অর্থাৎ আমি কোনো নাম্বার ব্যবহার করব না আমার, এটা ওনার বিকাশ করা আছে না?
জি।
আপনারা বিকাশে একটু সহযোগিতা করেন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমার কিছু প্রবাসী ভাই আছে, তারা সঠিক জায়গায় টাকা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু কিছু অসাধু মানুষের কারণে এই সমস্ত মানুষগুলো কিন্তু ওই টাকাগুলো পাচ্ছে না। আসলে আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, অন্তত যদি এই সাহায্য না করতে পারেন, অন্তত একটা শেয়ার দিয়ে সাহায্য করেন, অন্তত সোয়াব তো পাবেন। একজন আজকে আপনি ফোমের স্যারে ঢুলছেন, কালকে নাও থাকতে পারেন স্তরের মধ্যে আপনি,
এই ফ্যামিলি আমি ভাই বউ পরে বিবাহ করছি।
হুম,
হুজুররা মনে হয় ইয়ে করে এনে হয় আমার কাছে বিবাহ দেয়।
অর্থাৎ বাইর বউ, তার মানে আপনি আগে বিয়ে করেন নাই।
জি জি বিয়ে করছি, আমার অ্যাক্সিডেন্ট হয়ে চলে গেছে।
আমার সুসময়, আমি এখন ইয়াং, আমি এখন এই যে আমি কর্ম করতেছি, ফেসবুক ভিডিও বানাচ্ছি, আবার আমি ব্যবসা করতেছি, আমি বিভিন্নভাবে টাকা ইনকাম করতেছি। তখন আমার বউ ছিল, এখন আমার একটা এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আমার বউটা নাই। ঘটনাটা এমনটাই হয়েছে, অর্থাৎ সুসময় বউ ছিল, যখন অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে শুয়েছিল তখন ও বউটা উদা হয়ে গিয়েছে।
জি।